ভোটার লিস্ট শুদ্ধিকরণের কাজ চলেছে। 11টি রাজ্যে কি হচ্ছে কি হচ্ছে না এই সম্পর্কে জাতীয় সংবাদ মাধ্যমেও কোনো কিছু উদ্ভাসিত হচ্ছে না। কিন্তু পশ্চিমবঙ্গে কার্যত এসআইআর প্রক্রিয়া শুরু হওয়ার আগে থেকেই নির্বাচন কমিশনের বিরোধিতা চলছে। আমাদের যা কিছু বলার আছে আমরা নির্বাচন কমিশনকে বলব। নির্বাচন কমিশন একটি সাংবিধানিক সংস্থা, পশ্চিমবঙ্গবাসীকে একটি বিশুদ্ধ ত্রুটিমুক্ত ভোটার তালিকা উপহার দেওয়ার দায়িত্ব নির্বাচন কমিশন। কিন্তু নির্বাচন কমিশনের এই প্রক্রিয়া চলাকালীন যখন সংশোধন, সংযোজন এবং বিয়োজনের প্রক্রিয়া 15 তারিখ পর্যন্ত চলছে, তখন দেখা যাচ্ছে ফর্ম 7,
6 7।
ফর্ম 7 অর্থাৎ কোনো ভোটারের বিরুদ্ধে নির্দিষ্ট মানে ভোটারের নামের সম্পর্কে নির্দিষ্ট কোনো তথ্য, কোনো অভিযোগ থাকলে যিনি মৃত বা যার নাম দু জায়গায় আছে বা যিনি 15 জনের পিতা বা যিনি 15 বছরের দিন সন্তানের পিতা, এ ধরনের নাম যদি কোনো জায়গায় থাকে তো স্বাভাবিকভাবেই একটা সচেতন নাগরিক হিসেবে তিনি তার বিরোধিতা করবেন এবং রাজনৈতিক দল হিসেবে আমরা সেটা করতে যাচ্ছি। কিন্তু দেখা যাচ্ছে যারা বিএলও আছেন, আইন অনুসারে যারা এই ফর্ম জমা নিতে বাধ্য, তারা বলছেন আমাদের ওপর থেকে কোনো অর্ডার নেই। আবার একই সঙ্গে ফর্ম 6 ইনক্লুশনের ক্ষেত্রে তারা বলছেন অনলাইন অ্যাপ্লাই করুন, কিন্তু যেটা আইন সিদ্ধ যে ফর্ম তারা প্রকাশ করেছে সেই ফর্মকে আপলোড করবার জন্য যদি বিএলওরা আমাদের অস্বীকার করে, আমরা এআরওর কাছে যাচ্ছি, এআরওর কাছে যাচ্ছি, তারাও বলছেন আমাদের ওপর থেকে কোনো নির্দেশ নেই। তাহলে ওপরটা কে? আমাদের বক্তব্য সরাসরি আমাদের এখানে যিনি চিফ ইলেকট্রাল অফিসার আছেন তার ক্ষেত্রে এবং আমাদের তার মাধ্যমে ইসিআই এর, যে এই প্রক্রিয়া এভাবে চলার উদ্দেশ্য কি? বহু জায়গায় উত্তেজনা তৈরি হচ্ছে, বিএলওরা চাপের কাজে নথি স্বীকার করছেন, কি এ নিয়ে বা অন্য কিছু জন্য তার নিতে পারছেন না আমাদের জানা নেই, কিন্তু দেখার দায়িত্ব তো নির্বাচন কমিশনের।
আমরা তো এই ক্ষেত্রে অন্য কারোর বিরুদ্ধে কোনো কথা বলছি না, কারণ পুরো প্রক্রিয়া চালানোর দায়িত্ব নির্বাচন কমিশনের, তাদের দায়িত্ব আছে, দায়বদ্ধতা আছে, তাদের কমিটমেন্ট আছে পশ্চিমবঙ্গের মানুষের। তো উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, হাওড়া সদর, উত্তর দিনাজপুর, শ্রীরামপুর, হুগলি, মেদিনীপুর, বাঁকুড়া, কুচবিহার, বীরভূম, পুরুলিয়া, ব্যারাকপুর, একই ঘটনা ঘটে চলেছে। বহু জায়গায় আমাদের কর্মীরা সেখানে ধর্ণা দিচ্ছেন, তার অবস্থান দিচ্ছেন। তাহলে আমরা যারা স্ক্রুটিনি করেছি, আমাদের যে কর্মীরা বুথে আছেন, দৈনন্দিন যারা রাজনৈতিক কার্যকলাপের সঙ্গে যুক্ত আছেন, গ্রামের মানুষ প্রত্যেকটি বাড়ির মানুষকে চেনে, কে ওখানকার বাসিন্দা কি বাসিন্দা নয়, সে সম্পর্কে সম্পূর্ণভাবে স্ক্রুটিনি করেই আমাদের কর্মীরা আজকে সেখানে পৌঁছে গেছেন আমাদের তাদের অবজেকশন জানাতে, বা ভোটার লিস্টে থেকে নাম বাদ দেওয়ার জন্য অথবা তার নতুন নাম তালিকায় তোলার জন্য। কিন্তু সেটা নির্বাচন কমিশনের পক্ষ থেকে তারা নিচ্ছে না। এই পরিস্থিতিতে সর্বত্র আমরা অবস্থান চালাচ্ছি, কারণ এভাবে এসআইআর প্রক্রিয়া যদি পশ্চিমবঙ্গে শেষ হয়ে যায় তাহলে পশ্চিমবঙ্গে আমরা এখানে নির্বাচন হতে দেব। এটা আমাদের দাবি নির্বাচন কমিশনের কাছে যে এসআইআর এর প্রক্রিয়া মসৃণ করুন। যারা ভোটার তালিকা নিয়ে কাজ করেছে, যে আমাদের বিএলএ টুরা, হঠাৎ আজকে বিএলও তাদের বলছেন আমাদের ওপর থেকে কোনো নির্দেশ নেই, এআরও এইআরওরা বলছেন সেখানে কোনো নির্দেশ নেই। বিভিন্ন জায়গায় আমাদের কর্মীরা ধর্নায় বসেছে, বিভিন্ন জায়গায় অন্য দলের পক্ষ থেকে আক্রমণ হচ্ছে বলে করা যাবে না। মুখ্যমন্ত্রী উত্তেজক ভাষণ দিচ্ছেন, বিভ্রান্তি ছড়িয়ে দিচ্ছেন মানুষের মনের মধ্যে। কোন জেনুইন ভোটার বাদ পড়েছে 54 লক্ষ মধ্যে? যাদের নাম বাদ পড়েছে তার মধ্যে তো আমার পরিবারেরই চারজন আছে যাদের নাম ভোটার লিস্টে ছিল, চলে গেছে, চলে গেছেন অনেকদিন আগে। কিন্তু এই চারজন আবার বিধানসভা, যখন বিধাননগরে নির্বাচন হয়েছিল, মিউনিসিপ্যাল কর্পোরেশন নির্বাচন, তাতে এই চারজন এসে ভোট দিয়ে গেছেন। আমি সকাল 9টায় ভোট দিয়েছি, আমার বাবা মা এসছে বিকাল 4টের সময় ভোট দিয়ে চলে গেছেন। তো এই ধরনের ভোটারের নাম তো প্রথমের লিস্টে নাম বাদ গিয়েছিল। আর সে নাম বাদ দিয়েছে কারা? তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যিনি বিএলএ 2 ছিলেন, তার উপস্থিতিতে, বিজেপির বিএলএ 2 এর উপস্থিতিতে বিএলও যিনি আছেন তিনি করে সরাসরি একদম সরকারি ব্যবস্থার নাম বাদ দিচ্ছে। মুখ্যমন্ত্রী বলছেন এআই ব্যবহার করছে। মুখ্যমন্ত্রীকে নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই, অন্তত এই ঘটনার ক্ষেত্রে। তিনি স্বাভাবিকভাবেই, তিনি এবং তার দল এসআইআর হোক এটা চান না, এসআইআর প্রক্রিয়া নির্বিঘ্নে সম্পন্ন হয়ে যাক এটা তারা চান না। তারা চান বর্তমান যে ভোটার তালিকা আছে সেই ভোটার তালিকার মধ্যে দিয়েই ভোটারকে ভীত সন্ত্রস্ত করে আতঙ্কের আবহ তৈরি করে তার মধ্যে দিয়ে নির্বাচন করা। কিন্তু সেই নির্বাচন তো পশ্চিমবঙ্গে হবে না। যে ভোট সংস্কৃতি থেকে উত্তরপ্রদেশ, বিহার বেরিয়ে আসতে পেরেছে, সেই ভোট সংস্কৃতি থেকে পশ্চিমবঙ্গ বেরোতে পারছে না। দিনের পর দিন তো একটা সুস্থ সভ্য সমাজে এই ঘটনা ঘটতে পারে না। তার চেষ্টা তারা করছেন। আমাদের বক্তব্য নির্বাচন কমিশনের কাছে যে আপনারা আমাদের রাস্তা দেখান যে আমরা কি করব। আমরা এর মধ্যেই যোগাযোগ করেছি দিল্লিতে। আজকে জ্ঞানেশ কুমার সাহেবকে বারবার আমরা বলেছি আপনি পশ্চিমবঙ্গে আসুন, দিল্লিতে বসে থাকলে হবে না, আপনি কলকাতায় আসুন, আপনি হুগলিতে আসুন, মুর্শিদাবাদে আসুন, বীরভূমে আসুন, দক্ষিণ 24 পরগনায় আসুন। দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড মডেলকে দেখুন না কিভাবে এসআইআর হচ্ছে সেটা। কিন্তু এতক্ষণ পর্যন্ত তো ভয়ের আবহ ছিল, বাড়িতে গিয়ে হুমকি ছিল, মারধর ছিল, বিএলওকে ওপরে ভীত সন্ত্রস্ত করে দেওয়ার ব্যবস্থা ছিল। কিন্তু সামগ্রিক প্রশাসনিক দায়িত্ব যখন নির্বাচন কমিশনের, সেখানে কি করে বিএলও বলতে পারে যে আমার ওপর থেকে কোনো নির্দেশ নেই, আমি ফর্ম 7 অ্যাকসেপ্ট করব না, ফর্ম 6 আপনাকে দিতে গেলে আপনাকে অনলাইনে আপলোড করতে হবে, আর তার জন্য আমাদের কর্মীদের ধর্নায় বসতে হবে। এর দায়িত্ব নির্বাচন কমিশনকে নিতে হবে। পরবর্তী ক্ষেত্রে আমরা আমাদের দলের স্তর থেকে যা করার আমরা করব। এটাই আমার একটুকুনি বলার ছিল।
মুখ্যমন্ত্রী আজকে বলেছে যে বলা হচ্ছে এটা সময় ছিল না, এটা যোগ করা হয়েছে, করা হয়েছে এবং এই তালিকা এবং যে 54 লক্ষের নাম 1 কোটি 36 লক্ষ লোকের নামকে এই তালিকায়
হ্যাঁ, লজিক্যাল ডিসক্রিপেন্সি মানে কি বোঝানো হচ্ছে?
তিনি বলছেন যে কারণ তালিকা নেই, কাদের করে 1 কোটি 36 লক্ষ লজিক্যাল ডিসক্রিপেন্সির আওতায় নিয়ে আসছে।
মানে আপনি বিশ্বাস করেন 15 বছরের একজনের তিন সন্তানের পিতা হতে পারে, যার এখন এই মুহূর্তে বয়স 15? আপনি এটা বিশ্বাস করেন যে বাবা, কোন সুস্থ মানুষ বিশ্বাস করে যে বাবা থাকেন উত্তর 24 পরগনায় আর তার 10 পুত্র সন্তান বসবাস করছেন মুর্শিদাবাদে, আর তার 5 কন্যা বসবাস করছে মালদায়?
এটা যদি লজিক্যাল ডিসক্রিপেন্সি না হয় তাহলে কোনটা হবে? মুখ্যমন্ত্রী কি বলছেন সেটা আমাদের আজকের বক্তব্য নয়। মুখ্যমন্ত্রী যা বলার তিনি নির্বাচন কমিশনকে বলুন, যদি সেখানে কোনো বিচ্যুতি তার মনে হয়, তার বারবার আমরা বলছি যদি কোনো মনে হয় যে এর মধ্যে অসঙ্গতি আছে, মানুষ অযথা হয়রানির শিকার হচ্ছে, এটা কোনো রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করবার জন্য করা হচ্ছে, তাহলে তার জন্য সুপ্রিম কোর্টের দরজা খোলা। কিন্তু আমাদের বক্তব্য তো সম্পূর্ণ ভিন্ন। আমাদের কর্মীরা BLA 2 এর কাজ করছে, তারা বুথে কাজ করছে, তারা তাদের অবজেকশনকে রেজিস্টার কেন করতে পারবে না? কেন ফর্ম 7 অ্যাকসেপ্ট হবে না? কেন ফর্ম 6 এর ক্ষেত্রে বলা হবে অনলাইনে আপলোড করো? কোন আইনে বলা আছে? একজন বিএলএ প্রতিদিন 30টা করে অবজেকশন নিতে ন্যূনতম বাধ্য তিনি, ন্যূনতম 30। এটা আইন, এটা চলতে পারে না। এটা এসআইআর প্রক্রিয়া চলছে না, তামাশা চলছে। নির্বাচন কমিশন কি করছে? আমরা তো বলছি জ্ঞানেশ কুমারকে কলকাতায় আসতে, তিনি এসে দেখুন এখানে কি চলেছে এসআইআর এর নাম।
যে বিএলওরা অভিযোগ নিচ্ছেন, যেটা কনসিডার নিচ্ছেন বা এগিয়ে নিচ্ছেন, আপনাদের ব্যারাকপুরে অবস্থান চলছে অন্যান্য জায়গাতে, তাদের কি তালিকা তৈরি করে সেই ব্যাপারে কমপ্লেন আপনারা করছেন বা করেছেন?
আমরা তো আমাদের কাছে কমপ্লেন করব, কিন্তু সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা সারা রাজ্যবাসীকে জানাতে চাই যে এসআইআর এর নামে এখানে কি চলেছে। আমাদের কাজ তো মানুষকে নিয়ে। ভোটার লিস্টের শুদ্ধিকরণ হচ্ছে পশ্চিমবঙ্গবাসীর জন্য, শুধু বিজেপির জন্য তৃণমূলের জন্য নয়। একজন ভোটার যে বিজেপির বিরুদ্ধে ভোট দেবে এটা জানা তার অধিকারের মধ্যে পড়ে, এটা তারও স্বার্থে। এটা আমাকে কে ভোট দিল, কে আমার বিরোধিতা করলো, কে আমার প্রধানমন্ত্রীর সমালোচনা করলো, বিষয় এটা নয়। বিষয় হচ্ছে ভোটার লিস্টের শুদ্ধিকরণ। আমাদের অবস্থান একটাই, বাংলাদেশি জেহাদি মুক্ত ভোটার লিস্ট, রোহিঙ্গা মুক্ত ভোটার লিস্ট, মৃত ভোটার মুক্ত ভোটার লিস্ট, ভুয়ো ভোটার মুক্ত ভোটার লিস্ট পশ্চিমবঙ্গে চাই। আর সেই প্রক্রিয়া চালাতে গিয়ে যদি বিএলওরা কথা বলেন তো স্বাভাবিকভাবেই আমরা তো এখানে ইসিআর কাছে আমাদের কমপ্লেন জানাবো, এবং সেটা মানুষকে জানাচ্ছি এই কারণে।
বলছে যে বিজেপির সাথে কমিশন ব্ল্যাক ম্যাজিক করছে, ব্ল্যাক ম্যাজিক।
উনি ওনার কবি মন, উনি মানে সৃজনশীল একজন ব্যক্তি, উনি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের শব্দবন্ধ তুলে আনতে পারেন মানুষের সামনে, কিন্তু মুখ্যমন্ত্রী কি ধরনের নির্বাচন করান এবং করেন সেটা রাজ্য নির্বাচন কমিশন গত পঞ্চায়েত নির্বাচনে এবং তারপরে কর্পোরেশন মিউনিসিপ্যালিটি নির্বাচনে দেখিয়ে দিয়েছেন।
আর এটা বলছেন যে মমতা বলছেন যে মহিলারা হচ্ছে জয়ের চালিকা শক্তি ছিল নির্বাচন।
মহিলারা প্রচুর প্রচুর পরিমাণে ভোট দিয়েছে। বিজেপিটা বুঝতে পেরেছে, বিজেপিটা বুঝতে পেরেছে। বেছে বেছে কালকে করা হয়েছে।
সেটা মুখ্যমন্ত্রী বুঝতে খুব ভালো করে পেরেছেন বলেই তো তিনি পঞ্চায়েত নির্বাচনে বিএলওদের নামিয়ে শেষ মুহূর্তে বিজেপির জেতা জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং গ্রাম সভার মহিলা জয়ী সদস্যদের রাত্রি 1টা পর্যন্ত অপেক্ষা করিয়ে রেখে, যা 2 বছরের বাচ্চা রেখে তাদের পুনর্গণনার নামে তাদের জয়টাকে বাজেয়াপ্ত করেছে। এটা মনে রাখা দরকার, এত সন্ত্রাস, এত খুন, এত রক্ত ঝরা, এত সাংবাদিকদের রক্ত ঝরিয়ে, ক্যামেরা পার্সনদের ক্যামেরা ভেঙে দিয়ে আপনাদের ক্যাসেট কেড়ে নেওয়া, বিডিওদের দিয়ে ভোট লুট করানোর পরেও, গণনা কেন্দ্রে না ঢুকতে দেওয়ার পরেও 11,000-এর বেশি আসনে বিজেপি প্রার্থীরা জিতেছেন এবং তার মধ্যে অধিকাংশ মহিলা। এটা বোঝা উচিত। এটা আমার জানা নেই কোথায় কে কম্বল টান মেরেছে। কম্বল তো এখন নেতারা ঘুষ করা, এখন কম্বল তো নেতারা এখন শীতকালে দেখছেন বিরাট বিরাট ছবি, যত যত বড় কম্বল তার থেকেও বড় নেতার ছবি, কম্বল বিতরণ অনুপ্রাণিত হয়ে গেছে। হ্যাঁ, মানুষ ওগুলো বোঝে। এরকম অনেক কথা বিহারে বলেছে, হরিয়ানায় বলেছে, দিল্লিতে বলেছে, কোনো ফল হয়নি। তৃতীয়বারের জন্য মানুষ নির্বাচিত করে মানুষ এখন বলছে যে দুবার তো বেলতলায় যায়, আমরা তো তিনবার চলে গেছি, এবার সময় শেষ।
গঙ্গাসাগরে নতুন সাতটি মন্দির, ভোটের আগে কি রাজনীতির জন্যই মন্দির হচ্ছে?
কে
গঙ্গাসাগরে আরো সাতটি মন্দির হতে চলেছে। ভোটের আগে কি
মানে গঙ্গাসাগরে 27টি মন্দির হতে পারে, তো আনন্দের খবর। উনি মন্দির তৈরি করুন, কিন্তু ব্রিজ তৈরি করাটা সরকারের কাজ, মন্দির তৈরি করাটা নয়। আগামী জুন মাস থেকে নতুন ব্রিজ তৈরির কাজ শুরু হবে এবং সেটা নতুন সরকার করবে এবং 1 বছরের মধ্যে আমরা ব্রিজ বানিয়ে দেবো।
ভোটের আগে কি রাজনৈতিক?
আমার মনে হয় মন্দির দিয়ে রাজনীতি করা যায় না। উনি চেষ্টা করছেন, মানুষের উপরে আস্থা হারিয়ে ফেলেছেন এবং দেবদেবীর উপরে আস্থা রেখেছেন, ভেবেছেন ওরা বাঁচাবে।
কিন্তু তৃণমূল কংগ্রেস বারবার বয়স্কদের কথা বলছেন যে তাদের হিয়ারিং এ সমস্যা করানো হচ্ছে, আনা হচ্ছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে দেখা গেল তার সভা মঞ্চে 20 মিনিট 25 মিনিট ধরে বয়স্ক মহিলাদের দাঁড় করিয়ে রাখলেন দীর্ঘ সময় লাঠি হাতে, এবং সেই মহিলা নিচে নামার পরে বলছেন আমি বাড়িও পাই না, আমার ভাতাও বন্ধ হয়ে গেছে।
কিন্তু ভয়ঙ্কর অবস্থা, মানুষের জীবন জীবিকা সমস্ত একদিকে গ্রাস করে নেওয়া হচ্ছে। এত বড় প্রতিহিংসা পরায়ণ অসহিষ্ণু সরকার ভারতবর্ষে আর নেই। যে মহিলাই বিবৃতি দিয়েছেন তার কথায় সেটা প্রকাশ। বাধ্য করা হচ্ছে মানুষকে তুলে নিয়ে গিয়ে এ ধরনের বিবৃতি দিতে বা তাদের দাঁড় করিয়ে রেখে তাদের সম্পর্কে মিথ্যাচার করতে, আর তারা মঞ্চ থেকে নেমে কথা বলছেন। ওই মঞ্চ থেকেও নেমে যে কথা বলছেন, আবার মুখ্যমন্ত্রীর বিজিবিএস এর মঞ্চে মুখ্যমন্ত্রীর পাশ থেকে নেমে এসে একটু আড়ালে শিল্পপতিরা একই কথা বলছেন। সুতরাং এই পুরো ব্যাপারটাই ভুল। এই সরকারটাই আর মানে সরকার বলে কেউ মেনে নিচ্ছে না।
তৃণমূল তো আন্দোলন করছে, বয়স্ক মানুষদের হয়রানি করা হচ্ছে, এসআইআর।
আরে তৃণমূল, হ্যাঁ,
এসআইআর।
আন্দোলন করুন না, বিজেপি কে বলছেন কেন? আপনি ইসিআই কে বলুন। সুপ্রিম কোর্টে কেন যাচ্ছেন না? আর মুখ্যমন্ত্রী তো যাবেন বললেন কোর্ট পড়ে। আমরা তো আমাদের কর্মীদের বলেছি যেদিন উনি যাবেন রাস্তার দুধারে দাঁড়িয়ে ওনার উপরে পুষ্প বৃষ্টি করবেন, যে আমাদের মুখ্যমন্ত্রী আমাদের নেত্রী যাচ্ছেন আমাদের জন্য লড়াই করতে সুপ্রিম কোর্টে কালো কোট পরে। কারণ যাদের পাঠান শয় শয় কোটি টাকা খরচা করেন, ওখানে সব কংগ্রেসের উকিলরা দাঁড়িয়ে পড়ে গিয়ে, তারপরে তো ধারাবাহিকতা বজায় রেখে পরাজয়। তো সেই জন্য মুখ্যমন্ত্রী অন্তত ফিজ নেবেন না, মানুষের ট্যাক্সের টাকা খরচা হবে না, এইটুকুনি ভরসা আমাদের আছে, এই ভরসাটা আছে। উনি ফিজ নেবেন না, কারণ উনি তো সে ধরনের প্রফেশনাল নন।
প্রশ্নটা অন্য। বয়স্কদের কষ্ট হচ্ছে বলে সরব হচ্ছে, তারা নিজেদের মধ্যে বয়স্কদের।
আর সেটাই তো বলছি, বয়স্ক তৃণমূল কংগ্রেস, বলছি তৃণমূল কংগ্রেসের মতো অমানবিক, তৃণমূল কংগ্রেসের মতো প্রতিহিংসা পরায়ণ, তৃণমূলের কংগ্রেসের মতো বিভাজন, আমি তৃণমূল কংগ্রেসের মতো অসহিষ্ণু কোন সরকার এই মুহূর্তে ভারতবর্ষে নেই। যাদের জন্য আন্দোলন করছেন তাদের মঞ্চে দাঁড়িয়ে আনছে, দাঁড় করিয়ে রাখছেন, তারাই এবার মঞ্চে নেমে বলছেন ভাতা পাচ্ছি না, ঘর পাচ্ছি। এটাই পশ্চিমবঙ্গের সার্বিক চিত্র। কি করে ভাতা পাবেন, কি করে ঘর পাবেন? তৃণমূল কংগ্রেসের প্রধান বলছে আমার দোতলা বাড়ি আছে সত্যি, কিন্তু আমার দুই ছেলে আছে, ছেলের বিয়ে দেবো, তার দুই ছেলের জন্য আমি দুটো ঘর নিয়েছি, অন্যায় করেছি।
হুমায়ুন কবির বলছেন
আবার
এসআইআর নিয়ে লোককে ভুল বোঝানোর চেষ্টা করে এবং সেই চেষ্টা করে যাচ্ছে, আপনারা কেউ পা দেবেন না। হুমায়ুন কবির বার্তা দিচ্ছেন এসআইআর নিয়ে যে রাজ্যে তৃণমূল এসআইআর নিয়ে ভুল বোঝালে সেই জায়গায় পা
ভবিষ্যতে হুমায়ুন কবিররাই বার্তা দেবে, সেই জন্য পশ্চিমবঙ্গবাসীকে সচেতন হওয়া উচিত।
হিয়ারিং নোটিশ নেব না, কাজ করবো না, এই দাবিতে ভাঙড়ে বিএলওদের বিক্ষোভ। হিয়ারিং নোটিশ নেব না, কাজও করবো না, এই দাবিতে।
এটাই তো তৃণমূলের এজেন্ডা, এটা তৃণমূলের এজেন্ডা। কিন্তু যখন তৃণমূল এই এজেন্ডায় একদম দৃঢ় প্রতিজ্ঞ হয়ে দাঁড়িয়ে আছে, তখন নির্বাচন কমিশন কি করবে?
জ্ঞানেশ কুমার দিল্লিতে বসে যদি এগুলো শোনেন, তাহলে দিল্লিতে বসে থাকলে হবে না, এখানে নামতে হবে ময়দানে। আমাদের দাবি তো ওনার কাছে, মুখ্যমন্ত্রীর কাছে নয়। মুখ্যমন্ত্রী তো প্রকাশ্যে তাদের অবস্থান বলেছেন, বারবার বলছেন, রোজ বলছেন। মুখ্যমন্ত্রীর স্বচ্ছতা নিয়ে, মুখ্যমন্ত্রীর দৃঢ়তা নিয়ে, মুখ্যমন্ত্রীর প্রতিজ্ঞাবদ্ধতা নিয়ে কারোর কোনো প্রশ্ন নেই। তিনি তার এবং তার দলের এজেন্ডাকে তো মানুষের সামনে রেখেছেন। রাখবার পরে যখন বিএলওরা বলছে ফর্ম 6, 7 তারা অ্যাকসেপ্ট করবেন না, আইন বহির্ভূত কাজ করবেন, আইন বিরোধী কাজ করবেন, তখন জ্ঞানেশবাবু দিল্লিতে বসে কি দেখছেন? আমাদের তো ওনার কাছে প্রশ্ন, মুখ্যমন্ত্রীর কাছে নয়।
একটা ইউনিক দৃশ্য দেখা গেল জায়গায় তারপরে কিছু লোক বলছে আমরা মানে ইয়ে হয়রান হচ্ছে, কিছু লোক রাস্তা অবরোধ করতে শুরু করেছে। একটা নতুন ফিচার যোগ হলো।
না না, কিছু লোক করেছে, আমাদের কর্মীরাও তো অবস্থানে বসে পড়েছে। আমি সারা মাস খেটে প্রত্যেকের বাড়িতে স্ক্রুটিনি করে আমি ফর্ম তৈরি করলাম, আমি ফর্ম ফিল আপ করলাম, এবার জমা দিতে গিয়ে বিএলও বলছে আমার ওপরে নির্দেশ নেই, তাহলে তো সেখানে সংঘর্ষ হবেই। আর কি প্রতিদিনই তো তৃণমূল কংগ্রেস গন্ডগোল চালিয়ে যাচ্ছে। কোন কঠিন পরিস্থিতির মধ্যে আমাদের বিএলএ টুরা কাজ করছে, আমাদের কর্মীরা কাজ করছে, সেটা বুঝতে হবে। আমাদের একটার পর একটা হেল্প ক্যাম্প, সেগুলোকে ভেঙে দেওয়া হয়েছে, আমাদের কর্মীরা আক্রান্ত হয়েছে, বহু জায়গায় বিএলওরা আক্রান্ত হয়েছে। বিএলওদের গান পয়েন্টে রেখে ফলস ডকুমেন্ট আপলোড করাতে বাধ্য করানোর চেষ্টা করা হয়েছে। অঙ্গনওয়াড়ি কর্মীদের নিয়েছে, পার্টির কর্মীদের নিয়েছে, বিএলও সাজিয়ে তাদের ইসিআর অফিসের সামনে নিয়ে আসা হয়েছে। এগুলো তো হচ্ছে, কিন্তু আমি তো এসব গল্প শুনতে চাই না। আমার কর্মী অবস্থান করছে, আমার বিজেপি পার্টি, আমাদের কর্মীরা, আমরা অবস্থান করছি, আমরা বিক্ষোভ দেখাচ্ছি। অন্য কে বিক্ষোভ দেখাচ্ছে, পথ অবরোধ করছে, আমাদের জানার দরকার নেই। ভাঙড়ে বিএলও প্রকাশ্যে বলছে আমরা নেব না, তার জন্য আন্দোলন করছে, আর ইসিআই চুপ করে বসে আছে। কেন হচ্ছে? আজকে তো আমরা পিএলআই ফাইল করেছি যে প্রত্যেকটা বুথের নজরদারিকে, প্রত্যেকটা বুথের সুরক্ষাকে নিশ্চিত করতে হবে। বুথের ভেতরে 4 ঘন্টা ধরে ক্যামেরা বন্ধ, ম্যাকিন্টোশ বার্ন 6 মাস আগে ছেড়ে চলে গেছে, তারপর থেকে আর কোনো প্রচেষ্টা নেই, কোনো কোম্পানিকে দিয়ে সার্ভে করানো হচ্ছে না। যদি রাজ্য সরকারের সহযোগিতায় বা এ রাজ্যে কোনো কোম্পানিকে না পাওয়া যায়, বাইরে থেকে নিয়ে আসুন।
কারণ সিআইএসএফ এর প্রোটেকশন তো গ্রামের মধ্যে থাকে না। মানুষ গ্রামে তিনটে বাধা অতিক্রম করে ভোট কেন্দ্রে পৌঁছয়, জীবনে ঝুঁকি নিয়ে ভোট দিতে আসছে, কিন্তু সিআইএসএফ দাঁড়িয়ে তো বুথের বাইরে, বুথের ভেতরে কি হচ্ছে? ময়দা লাগিয়ে দেওয়া হচ্ছে ওপরে, আমাদের সিসিটিভি ক্যামেরা, ফুটেজ নেই, এটা তো প্রমাণিত, প্রতিষ্ঠিত। 4 ঘন্টা ধরে ক্যামেরার কোনো হিসাব নেই, এর দায়িত্বটা কে নেবে? তার জন্যই তো আমরা আদালতে শরণাপন্ন হয়েছি। আমাদের যা কিছু বক্তব্য, যা কিছু বিরোধিতা, যা দাবি, যা সমালোচনা ইসিআই এর জন্য। এবার ইসিআই সেটা দেখবে। আর ভাই তোমার তো মমতা বন্দ্যোপাধ্যায় গুরুত্ব নেই বলতে পারেন, গণতান্ত্রিক দেশ, ওনার অধিকার আছে, কিন্তু মুখ্যমন্ত্রী তো আমাদের প্রস্তর যুগে ফিরিয়ে নিয়ে গিয়েছিলেন। শিলান্যাসের পর শিলান্যাস, শিলান্যাসের পর শিলান্যাস, তার উপরে আরেকটা শিলান্যাস করবার পরে যখন এ রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় দলের একজন রেলমন্ত্রী হলেন, তার প্রথম বক্তব্য ছিল যে এই মুহূর্তে ভারতীয় রেল আইসিইউতে চলে গেছে এবং আমি তাকে টেনে বের করে আনার চেষ্টা করছি। তার পরের দিনই তার চাকরি চলে গিয়েছিল, দল তাকে সরিয়ে দিয়েছে। সুতরাং যেটা হচ্ছে, আপনি বন্দে ভারত ট্রেনে তো চড়ছেন, অমৃত ভারতে চড়বেন, যা ঘোষণা হচ্ছে ট্রেন তো দেখতে পাচ্ছেন চলছে। আর জমি জটের কারণে উনি বলুন না, জমি জটের কারণে 43টা রেলের প্রজেক্ট বন্ধ হয়ে আছে। এই তো আজকে আমি সকালবেলা ইস্টার্ন রেলের মিটিং এ গিয়ে আমি শুনে এলাম যে 2016 সালে আমার মুখ্যমন্ত্রী আমাকে বলেছিলেন হবে, মুখ্যমন্ত্রী বলেছিলেন কোনো অসুবিধা নেই, মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি এবং দিদেন চিফ সেক্রেটারি আমাকে বলে দিয়েছিলেন যে বসিরহাটের ভ্যাবলার উপরে রেলের আরবি করবেন, তারা সহযোগিতা করবেন। তখন ছিল 50-50, খরচার অর্ধেক অর্ধেক হতো। রাজ্য সরকার লিখিতভাবে আমাকে জানিয়েছিল, আমি সেটা নিয়ে পৌঁছেছিলাম এবং দিদেন যিনি রেল মিনিস্টার ছিলেন তিনি স্যাংশন করেছিলেন ভ্যাবলা রেলওয়ে ওভারব্রিজ আরবি, সেটা আজ পর্যন্ত এক্সিকিউট হয়নি। কেন? যে সেখানে জমি জট হয়েছে, সেখানেও আবার জমি জট। তাহলে জমি জটই হতো তাহলে আমাকে সিএস কি করে লিখে জানিয়ে দিলেন না এটা হয়। আবার এখন ভারত সরকার আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, আরবির ক্ষেত্রে 100% টাকা কেন্দ্র সরকার ব্যয় করবে, রেল ব্যয় করবে, রাজ্যের কোনো এক টাকা খরচা হবে না। এবং তার জন্য যা বাড়ি ভাঙা পড়বে, যা কিছু মানুষের ক্ষতি হবে, যে জমিকে এনক্রোচ করতে হবে, অ্যাকোয়ার করতে হবে, তার জন্য সমস্ত টাকা বাজার দর অনুযায়ী রেল সেটা দেবে। কিন্তু তারপরেও তো এ রাজ্যে 43টা প্রজেক্ট আটকে আছে, একটার পর একটা রেল আরবি আটকে আছে। আজকে তৃণমূল কংগ্রেসে তো এতজন আমাদের সঙ্গে এমপি ছিলেন, সে মুর্শিদাবাদ থেকে শুরু করে দক্ষিণ 24 পরগনা পর্যন্ত, এদিকে আমাদের বর্ধমানের সব যিনি এমপি আছেন সবাই তো একই কথা বলছেন যে আরবি জমি জট। তো জমি জটটা কাটবে কি করে? 27% মাত্র অ্যাকোয়ার করতে পেরেছে রেলের জমি, মুখ্যমন্ত্রী করা তো অনেক দূরের কথা, যা পাওয়া যাচ্ছে একটুখানি গ্যাপ পাওয়া গেলে সেখান দিয়ে প্রধানমন্ত্রী গোল করে বেরিয়ে যায়। উনি জমিটা দিয়ে দেখুন না, পশ্চিমবঙ্গে তো সোনা ফলবে। পশ্চিমবঙ্গের সর্বনাশ করেছে তৃণমূল কংগ্রেস।